Hello everyone, welcome to my channel Priyanka's vlog. আশা করি তোমরা ভালো আছো, আমিও ভীষণ ভালো আছি। তো আজকে রোজকার মতন চলে এলাম তোমাদের সাথে একটা নিউ ব্লগ শেয়ার করার জন্য। তো আজকের এই ব্লগটা আমি ছিলাম বাবার বাড়িতে আর কি। তো বাবার বাড়িতে নর্মাল দিনগুলো আমার কীভাবে কাটে সেটাই ভাবলাম তোমাদের সাথে একটু ব্লগ শেয়ার করি। তো সবার প্রথমে আমি ঘুম থেকে উঠে গেছিলাম। বাবার বাড়িতে গেলে যেন ঘুম থেকে উঠে আমি সেই 10টা বেজেই যায়, উঠতে ইচ্ছা করা যায় না, চোখে এত ঘুম কোথা থেকে আসে তখন আর। যাই হোক, 10টার সময় ঘুম থেকে উঠে একটু জল খেয়ে চাটা খেয়ে নিয়ে তারপরে আজকে সোজা স্নান করতে চলে গিয়েছিলাম, যেহেতু আমার কাজও ছিল ওই জন্য আর কি। তারপরে স্নান টান করে এসে মা জামা কাপড়গুলো কেচে রেখেছিলো, সেগুলো আমি আর কি মেলে দিলাম একটুখানি। তারপরে আজকে যেহেতু শ্যাম্পুও করেছিলাম, চুলগুলো ভেজা ছিল, তো চুলটা আর কি একটু টাওয়াল ড্রাই করে নিলাম ভালো করে। আর জানো, এই ছাদে উঠলে না ভীষণ পাখির ডাক শোনা যায়, তোমরাও শুনতে পারবে। দেখো, যেটা ঘরে থাকলে অতটা বোঝা যায় না আর কি, তাও তো এখন সেরকম পাখি নেই, আগে তো আরও শোনা যেত। খুব সুন্দর পাখির ডাকগুলো, ভালো লাগে। তারপর আর কি পুজো দিতে চলে এলাম, একটু পুজো টুজো দিয়ে নিয়ে তারপরে ঘরে চলে এলাম। এই যে এটা হচ্ছে আমাদের ঠাকুরঘর, তোমরা এর আগে অনেক ব্লগেই দেখেছো। তো তারপরে আর কি চুল একটু ভালো করে সিরাম লাগিয়ে নিলাম, কারণ চুলের অবস্থা খুব একটা তো আমার এখন আর ভালো নেই, ওই জন্য। আর আমি খুব তাড়াহুড়ো তাড়াহুড়ো করেই করছিলাম, কারণ যেহেতু ক্লায়েন্ট সব ফোন করছিল যে আসবে, তো ভাবছিলাম ওরা না চলে আসে, কারণ আজকে আমার খাওয়াও হয়নি। তাই আগে কী করলাম, ফটাফট করে আর কি তাড়াতাড়ি করে আর কি করছিলাম আমি। তারপর মুখে ক্রিম ট্রিম মেখে নিয়ে এখানে সিঁদুরটা আর কি পরে নিলাম। তারপরে যেই ভাবা সেই কাজ করতে করতে ক্লায়েন্ট চলেই এলো। তারপরে আমার আর খাওয়া হলো না, তো আমি আর কি কাজ করতেই বসে বসে গেলাম আর কি। তো একটার পর একটা একজন করে আসছিলো সব ক্লায়েন্টগুলো আর কি। তো সবগুলো আমি তোমাদের সাথে ক্লিপ নিতে পারিনি আর কি, তো যতটুকু পেরেছি নিয়েছি। তারপরে কাজ করছিলাম, তারপরে একবারে সেই দুপুরবেলাই খেলাম, আর সকালে খাওয়া আজকে আর হয়নি। তো তো সব আর কি। তো এখানে সবার প্রথমে আইব্রোর জন্য আসছিলো, তারপর একটা হেয়ার কাটিং ছিল, হেয়ার কাটিংটা নিতে পারিনি। তারপরে ভ্যাকসিন ছিল, একটা মাসাজ ছিল, সবগুলো দেখো নেওয়া হয় না। তো যতটুকু পেরেছি তোমাদের সাথে নেওয়ার চেষ্টা করেছি। কাজের সময় ততটা মনেও থাকে না, যেহেতু আমি একাই কাজ করি তার মধ্যে।
তা আপনি বলুন।
তারপর আজকে যেহেতু নিরামিষ ছিল মঙ্গলবার, তো আজকে নিরামিষ খাওয়া দাওয়া করে নিয়ে তারপরে যে বিকালে আবার একটা ক্লায়েন্ট চলে আসলো স্পা করাতে। তো এখানে আমি করাচ্ছিলাম স্পা আর কি। এই হেয়ার স্পা করলে না আমার যেন দেখেও ঘুম পেয়ে যায় আর কি, ভীষণ রিল্যাক্সিং একটা ব্যাপার, ভীষণ আরাম লাগে। তারপর আর কি কাজ টাজ কমপ্লিট, তারপর আরও ছিল ফেসিয়াল করার পরে সন্ধেবেলায় এই যে কাজ ফ্রি হলো আমার আর কি। তারপরে একটু জল খেয়ে নিলাম। তারপরে এবার হচ্ছে পার্লার পরিষ্কার করার পালা। কাজ তো করা হয়ে যায়, তারপরে এই যে পার্লারটা কি পরিষ্কার করতে হয়, একে সব টাওয়াল টাওয়াল যেহেতু ভেজা থাকে এগুলো সব পরিষ্কার করা, মোছামুছি এক এক করে সব এগুলো কমপ্লিট করে নিলাম একটা একটা করে আর কি।
ব্রাশ ট্রাশ অনেক কিছুই থাকে, তখন আর ইচ্ছা করে না করতে, মনে কতক্ষণে ছেড়ে দেই। যেই কাজ হয়ে যায় অতক্ষণ তো ভালোই লাগে, তারপরে এগুলো করতে আর ইচ্ছা করে না, কিন্তু কী করবো, করতে তো হবেই। নিজের কাজ যতটা পরিষ্কার পরিচ্ছন্ন করে করা যায় আর কি। তো টিপটপ না রাখলে সেটা হবেও না। তো এগুলো ভ্যাকসিন করার পরে সেগুলো মোছা, ভালো করে পরিষ্কার ক্লিন করে রাখা, এটা একটা আমার এটা প্রথম থেকে একটা অভ্যাস, যখনই করবো সঙ্গে সঙ্গে যে কাজটা করবো ক্লিন করে রেখে দেবো আর কি। তাতে দেখতেও ভালো লাগে, যে আসবে তারও ভালো লাগে, নিজেরও ভালো লাগে, দুটোই আর কি। ব্রাশ ট্রাশগুলো এখানে সব ধুয়ে এক এক করে রেখে দিলাম। আর তারপরে সন্ধে হয়ে গেলো, প্রায় আমার সব কাজ এখানে কমপ্লিট হয়ে গেলো। একটু মোছামুছি করার ছিল, মুছে টুছে নিয়ে তারপরে তখন সন্ধে না, প্রায় 8টার মতন বাজে। তারপরে আর কি মা সন্ধেবেলায় চা দিল, বসে বসে চা খাচ্ছিলাম। পার্লারের লাইট টাইট অফ করে চলে গেলাম। তারপরে মার সাথে গল্পই করছিলাম চা খেতে খেতে আর কি। আর আমার ব্লগগুলো তোমাদের কেমন লাগে তোমরা অবশ্যই কমেন্টে জানিও। চলো আজকের মতন এইখানেই শেষ করছি ব্লগটা, আবার দেখা হচ্ছে তোমাদের সাথে নতুন একটা অন্য কোনো ব্লগে। ঠিক আছে, চলো, গুড নাইট।